আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্পেশাল মডেল টেস্ট এক এর সলিউশনটা আজকে আমরা করব। এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা আমরা পড়ে নিই। The on afternoon, এক বিকালে, Raju was trying to fix his broken cycle. Fix অর্থ অর্থ হচ্ছে ঠিক করা। রাজু ওয়াজ ট্রাইং, রাজু চেষ্টা করতেছিল, টু ফিক্স ঠিক করতে, his broken cycle তার ভাঙ্গা সাইকেলটি। He spent hours tightening screws, adjusting chain and checking the tires. অর্থাৎ সে he spent hours, সে ঘন্টার পর ঘন্টা কি করলো, ব্যয় করলো, কি করতে, টাইটেনিং স্ক্রু অর্থাৎ স্ক্রু টাইট করতে, চেনকে অ্যাডজাস্ট করতে এবং টায়ারকে চেক করতে করতে। Okay, but bike still would not work, কিন্তু কি করতেছিল, সাইকেলটি কাজ করতেছিল না। ফিলিং ফ্রাস্ট্রেটেড, সে হতাশ অনুভব করলো। Raju didn't know what else to do, Raju জানতো না যে আর কি করতে হবে। His little sister Mina, তার ছোট বোন Mina, noticed his struggle and asked, অর্থাৎ রাজুর যে চেষ্টাটা সে কি লক্ষ্য করলো, নোটিশ করলো, অ্যান্ড আস্কড এবং জিজ্ঞেস করলো, have you tried checking the brakes, তুমি কি তোমার ব্রেকটা কি চেক করেছো? তো Raju had not thought about the brakes at all, তো রাজু কি করে নাই, সেটা করে নাই। এট ফার্স্ট প্রথমে he didn't think it would help, সে প্রথমে ভাবলো যে এটা কি কোনো সাহায্য করবে বা কোনো কাজ করবে। But he decided to try, কিন্তু সে কি করলো, চেষ্টা করলো। Okay, to this surprise to his surprise the brakes were stuck. Okay, the brakes were stuck, অর্থাৎ ব্রেকটা কি ঠিক হয়ে গেছে, কারণ ব্রেকটা আটকে ছিল। আচ্ছা, Mina suggested him to loosen the brake cable slightly, Mina তাকে সাজেস্ট করলো, সাজেশন দিল কি করতে, টু লুজেন, লুজ করতে, the brake cable slightly, brake কেবলটাকে, ব্রেকের তারটাকে হালকা লুজ করতে। Okay, Raju followed her advice, Raju তার অ্যাডভাইসটাকে ফলো করলো মানে অনুসরণ করলো। And after just a few minutes, এবং কিছু কয়েক মিনিট পরেই the cycle worked perfectly again, অর্থাৎ সাইকেলটি আগের মতো কাজ করতে কি আরম্ভ করলো। Raju was amazed, Raju বিস্মিত হলো, দ্যাট যে such a small suggestion could solve the problem so easily. অর্থাৎ ছোট্ট একটা সাজেশন কি করতে পারে? একটা সমস্যাকে সহজে সমাধান করতে পারে। He thanked Mina, সে মিনাকে ধন্যবাদ দিল, অ্যান্ড এবং রিয়েলাইজড that এবং অনুভব করলো যে সামটাইমস মাঝে মাঝে simple ideas can make a big difference. Simple idea, সাধারণ একটা কি ধারণা বা মতামত কি করতে পারে? মেক এ বিগ ডিফারেন্স, বড় ধরনের একটা simple ideas can make a big difference, কি সহজ একটা ধারণা কি বড় একটা পার্থক্যকে কি করতে পারে? তৈরি করতে পারে, তো বড় একটা সমস্যাকে সমাধান করতে পারে। Instead of giving up or overthinking things, instead of giving up, instead মানে হচ্ছে ইনস্টেডের অর্থ হচ্ছে পরিবর্তে, গিভ আপ হচ্ছে কোনো কিছু ছেড়ে দেওয়া বা ওভার থিঙ্কিং থিংস কোনো কিছু বেশি চিন্তা করা। রাজু লার্ন that, Raju শিখলো যে a fresh perspective or a little advice can often fix the issue effectively. Okay, of giving up or overthinking things, অর্থাৎ কোনো কিছু ছেড়ে দেওয়া, ত্যাগ করা বা অতিরিক্ত চিন্তা করার পরিবর্তে রাজু লার্ন that, Raju কি শিখলো যে এ ফ্রেশ পার্সপেক্টিভ, একটা কি ভালো পার্সপেক্টিভ মানে হচ্ছে দৃষ্টিকোণ, অর এ লিটল অ্যাডভাইস অথবা ছোট একটা উপদেশ, can often fix the issue effectively, অর্থাৎ কোনো একটা ইস্যুকে ইফেক্টিভলি, ইফেক্টিভলি অর্থ হচ্ছে মানে কার্যকরভাবে, ফিক্স মানে হচ্ছে ঠিক করতে পারে, অর্থাৎ ছোট একটা অ্যাডভাইস কোনো একটা ইস্যুকে, কোনো একটা সমস্যাকে কি ঠিক করতে পারে। ওকে, এখন নিচের প্রশ্নগুলো আমরা পড়ব। প্রথমেই বলছে choose the best answer from the from the alternatives, অর্থাৎ অনেকগুলো দেওয়া আছে, এখান থেকে আমরা বেস্ট আনসারটা নিব। What was Raju trying to fix? Raju কি ঠিক করতে চেষ্টা করছিল? এটার উত্তর হবে his bicycle. Okay, how long did Raju spend trying to fix the bike? অর্থাৎ তার বাইসাইকেলটা ঠিক করতে সে কত সময় ব্যয় করছিল? তো এখানে আছে কি এ ফিউ মিনিটস, কয়েক মিনিট, সেভারেল আওয়ার্স, কয়েক ঘন্টা, অ্যান এন্টায়ার ডে অর্থাৎ পুরা দিন, just a few second, just কয়েকটা সেকেন্ড মাত্র। না, এটার উত্তর হবে কি সেভারেল আওয়ার্স, কয়েক ঘন্টা। Who suggested the solution to the problem? আচ্ছা, এই প্রবলেমটা সমাধান করতে কে সাজেস্ট করছিল, পরামর্শ দিয়েছিল? তো উত্তর হবে সি, রাজুর লিটল সিস্টার মিনা। চার নম্বর হলো what was Mina's simple question suggestion, অর্থাৎ মিনার সিম্পল সাজেশনটা কি ছিল? এটা ছিল কি ছিল এটা? To check the brakes, to check the brakes অর্থাৎ ব্রেকটাকে চেক করা। পাঁচ নম্বর হলো what did Raju learn from Meena's suggestion? Raju মিনার সাজেশন থেকে অর্থাৎ পরামর্শ থেকে সে কি শিখলো? এটার উত্তর হবে B, sometimes small ideas can solve big problems. Okay, এখন আমরা দেখব B number, write short answer to the following questions. অর্থাৎ এখানে কতগুলো প্রশ্ন দেওয়া আছে, এটা শর্ট আনসার দিতে হবে, সংক্ষেপে উত্তর দিতে হবে। ফলোয়িং কোয়েশ্চেন্স। প্রথম প্রশ্ন হচ্ছে how long did Raju spend trying to fix his bike before the suggestion? অর্থাৎ এই সাজের পরামর্শটা পাওয়ার পরে রাজু তার সাইকেলটা ঠিক করতে how long কত সময় ব্যয় করেছিল? দেখো এটার উত্তর হবে রাজু স্পেন্ট সেভারেল আওয়ার্স, কয়েক ঘন্টা ব্যয় করেছিল trying to fix his bike, অর্থাৎ তার বাইকটাকে ঠিক করতে কয়েক ঘন্টা কি চেষ্টা করেছিল। He was frustrated because nothing seemed work. সে কি ছিল? হতাশাগ্রস্ত ছিল কারণ কোনো কিছু কাজ করছিল না। ওকে, এটা দরকার নাই, শুধু আমরা বাইক পর্যন্ত দিলেই হবে। বি হচ্ছে what was Mina doing when he noticed Raju's struggle? Okay, Mina কি করছিল যখন রাজু এই এটা ঠিক করার জন্য চেষ্টা করছিল তখন? এটার উত্তর হবে বি। দেখো দুই নম্বর, Mina was near by, মিনার নিকটেই ছিল। When he saw Raju struggling with the bike she decided to help by offering a suggestion. অর্থাৎ she decided, আমরা ইচ্ছা করলে এটুক দিলেই হবে যে শি থেকে she decided to help by offering a suggestion, অর্থাৎ সে সিদ্ধান্ত নিল কি যে একটা পরামর্শ দিয়ে রাজুকে কি করবে, সাহায্য করবে। What did Mina suggest Raju should check on the bike? আচ্ছা, what did Mina রাজুকে what did Mina suggest Raju should check on the bike? অর্থাৎ রাজুর কি করা উচিত, মিনা কি সাজেশন দিল রাজুকে কি করার জন্য? দেখো এটার উত্তর হবে Mina suggested that Raju should check the brakes. Okay, আমরা উত্তরটা এটুকুই দিব। তারপরে দেখো what did Raju do after hearing Meena's advice? মিনার অ্যাডভাইসটা শোনার পর রাজু কি করলো? ওকে, তাহলে এটা হবে Raju decided to check the brakes as Mina suggested. অর্থাৎ রাজু চিন্তা করলো বাট ডিসিশন নিল কি করবে, টু চেক the brakes, অর্থাৎ ব্রেকটাকে চেক করবে অ্যাজ মিনা সাজেস্টেড, মিনার পরামর্শ অনুযায়ী। ওকে, আমাদের উত্তর এটুকু দিলেই হয়ে যাবে, আমরা বাকি অংশ আর দিব না। ওকে, তার এটার উত্তর হবে Mina's suggestion solved the problem quickly, অর্থাৎ মিনার পরামর্শ কি করলো, সমস্যাটাকে তাড়াতাড়ি সলভ করলো। Raju was able to fix his bike after checking the brakes. Raju was able to, অর্থাৎ রাজু সমর্থ হলো ঠিক করতে his bike, তার বাইকটি, আফটার চেকিং the brakes, ব্রেকটাকে ব্রেকটাকে চেক করার পরে। ওকে, আমরা এটা পড়েছি। এখন দেখো, এখন দুইয়ে দেখো এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, ঠিক আছে? প্যাসেজটা আমি একটু ঝটপট পড়ে নিচ্ছি যে ক্যান্ট আর হচ্ছে Lear, but your majesty, majesty Lear বলল কি, quiet Kent, don't come between the dragon and its anger. I loved Cordelia most of all and had hoped to spend my old age in her loving care. Okay, অর্থাৎ এখানে এই প্যাসেজটা তুমি পড়বা, প্যাসেজটা পড়ার পর প্যাসেজ থেকেই আমাদের ট্রু ফলসগুলো দেখো, এখানে ট্রু ফলস আছে। প্রথমটা প্রশ্ন দেখো, the king loved Regan most, no, এটার প্যাসেজটা আমরা এখানে কি পেয়েছি, the king কি লাভড কর্ডেলিয়া মোস্ট। তাহলে এই যে প্রথমটা যে দেওয়া আছে এটা কি হবে, ফলস হবে, এবং সঠিক উত্তরটা কি হবে, রিগানের জায়গায় কি হবে, কর্ডেলিয়া হবে। ঠিক এইভাবে আমরা পরের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সমাধান করব। দেখো প্রথমটা আমরা পড়েছি কি, the king loved Regan the most, এটার উত্তর হবে কি false. The king loved Cordelia the most. দু নম্বর দেখো, number two, Cornwall and Albany were the king's two sons in law. Okay, তাহলে এটা কি, এটা ট্রু হবে। তিন নম্বর দেখো, Kent didn't say anything, Kent কোনো কিছু কি বলতে বলতো না। Kent didn't say anything, Kent কোনো কিছু কি বললো না, এটা false. Kent try to object, Kent Kent try to object, Kent কি করেছিল, আপত্তি করেছিল। চার নম্বর দেখো, the king gave his crown to Cornwall and Albany. Okay, তাহলে চার নম্বর the king gave his, অর্থাৎ রাজা দিয়েছিল, his crown তার মুকুটটা কাকে, কর্নওয়াল অ্যান্ড আলবানিকে। তাহলে এটা কি হবে, ট্রু হবে। ওকে, এবার পাঁচ নম্বরে দেখো, Cordelia's heart was unsolved, unloving. কর্ডেলিয়ার হার্টটা কি ছিল, অর্থাৎ হৃদয়টা ছিল আনলাভিং, মানে তার হৃদয়ে কোনো ভালোবাসা ছিল না। ওকে, এটার উত্তর হবে কি false. Cordelia's heart was very much loving. Okay, এখন আমরা মিলানোটা দেখি। Read the play again and match column A with column B, অর্থাৎ এই নাটকটা আবার পড়তে বলছে, এখন মিলাইতে বলছে। ওকে, আমরা দেখো এখানে আমরা মিলাইতে পারি যে কিং লিয়ার্স অ্যাঙ্গার, এটার উত্তর হবে সিমিলার টু এ ড্রাগন। বিতে দেখো the King's hope was, king আশা করেছিল যে to spend his old age in Cordelia's loving care, অর্থাৎ কি কর্ডেলিয়াসের লাভিং কেয়ার, অর্থাৎ তার ভালোবাসায় তার শেষ বয়সটা কি করবে, স্পেন্ড করবে, খাটাবে। Lear will keep, Lear will keep, এটার উত্তর হবে দুই নাম্বারটা the title of the king and its honours. Okay, তারপর ডিতে দেখো Kent thinks of the decision, Kent A of the decision, এই তার সিদ্ধান্তটা কি করলো, চিন্তা করলো। ওকে, এটার উত্তর হবে রাশ অ্যান্ড হরিবল। ওকে, লাস্টটা দেখো the two sons in law, এটার উত্তর হবে were giving the power, responsibilities and income. Okay প্রিয় শিক্ষার্থীরা দেখো এই যে প্রশ্নগুলো এবং এই কলামটা, এই কলামটার উত্তর তোমার যে প্যাসেজ আছে ওই প্যাসেজের সাথে কি আছে, মিল আছে। তুমি ইচ্ছা করলে ওই প্যাসেজ থেকে পড়ে, ঠিক আছে, এই প্রশ্নগুলোর উত্তর সহজেই মিলাইতে পারো। তুমি যদি অর্থ নাও জানো, কিন্তু কোন লাইনের সাথে কি প্যাসেজটা আছে এই প্যাসেজটা অনুসরণ করে তুমি এই কলাম এটা মিলাইতে পারবা এবং কলাম এটা মিলাইলে তুমি পাঁচ নাম্বার পেয়ে যাবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে পার্ট এ আজকে এ পর্যন্তই।